শুনেছি যে এখানে যখন বৃষ্টি হচ্ছিল, এখানে পুরা বৃষ্টি, তখন একটা স্রোত ছিল, স্রোতে তারা এখানে বেড়াতে এসেছিল তার আত্মীয়ের বাসায়, একটা ছোট বাচ্চা, হাজব্যান্ড ওয়াইফ, রিক্সাওয়ালা, তারা গাড়ি থেকে নেমে রিক্সা দিয়ে এখানে, যার কারণে একটু নিচু, যার কারণে হ্যাঁ, যার কারণে সে ওই যে তার স্পিডটা ধরে রাখতে পারেনি।
এটা আমরা শুনি এমনি কি আপনাদের কাজ তো চলমান আছে মনে হয়।
আর এটা তো স্লপিং রোড, এরকম না যে এটা স্লপিং হওয়ার কারণে গাড়িও জোরে চলেছে এবং স্লিপ করে তারা ওই যে ইয়াতে চলে গেছে।
নিরাপত্তা বেষ্টনী না থাকার
নিরাপত্তা বেষ্টনী এখানে আসলে একটা কাজ চলছে সেনাবাহিনীর, তারা এই যে জলাবদ্ধতার কাজ যেখানে চলছে ছিল, ওরা ভেঙে কাজগুলো করছিল আর কি। কাজের অংশ হিসেবে তারা বেষ্টনীটা ভেঙে দিয়েছে, না হয়তো কাজ করতে পারছিল না। তো এই জন্যই এখানে হয়তোবা এই জিনিসটা রিক্সার আসলে অ্যাক্সিডেন্ট। যাই হোক, আমরা
আপনি তো মেয়র হওয়ার আগে আমরা দেখেছি এই যে মিসিং হয়েছে, খুঁজে পাই নাই, তারপরেও এই অবস্থা কি চলতে থাকবে যদি
এই ওইটা তো ভিন্ন জিনিস, ওটা স্ল্যাব ছিল না অথবা ম্যানহোল ছিল না, এটা তো is an accident. এটা ধরেন রিক্সাটা স্রোতের মধ্যে, রিক্সা এই যে একটা স্লপিং রোডের মধ্যে নিচে নেমে এটা দ্রুত গাড়িটা চলে গেল, আর স্রোতও ছিল, যার কারণে অবস্ট্রাকশন হয়ে তারা পড়ে গেল।
যদি এটা বলতেন কি কেমনে কি একটা বিষয়টা যদি।
আমার বাসায় আসার সময়, হ্যাঁ। বাসায় আসতেছিল, সিএনজি ঢুকতেছে না বলে রিক্সা নিছে। রিক্সা নিয়ে ঢুকার সময় এই গলির মুখে খালের পানি আর রাস্তা একাকার হয়ে গেছে। খালের যে বাউন্ডারিটা ছিল বাঁশটা খুলে ফেলছে কেউ, সম্ভবত সিটি কর্পোরেশন। বাঁশ খুলে ফেলার কারণে রিক্সাওয়ালা বুঝতে পারে নাই খাল কোনটা, রাস্তা কোনটা, সে পড়ে গেছে খালে। খালে পড়ে যাওয়াতে ওরা তিনজনই পড়ে গেছে, তিনজন মধ্যে দুইজন উদ্ধার হয়েছে, একজন এখনো পাওয়া যায় না।
ওর নামটা কি?
সেহরিশ, 6 মাস বয়স। 6 মাস।